Good morning সবাইকে, হ্যাপি একাদশী। সকল কৃষ্ণ ভক্তগণকে কামদা একাদশীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আর আমি আমার গোপাল সোনাদেরকে নিয়ে চলে এলাম আজকে একাদশীর দিন। আর একাদশীর দিন এতজন ভগবানের আমি সেবা করতে পারছি, এতগুলো গোপাল সোনার সেবা করতে পারছি, তার জন্য ভীষণই ভালো লাগছিল। কারণ তোমরা জানো আমার বান্ধবীর বাড়ির গোপাল সোনারাও কিন্তু আমাদের গোপাল সোনার বাড়িতেই রয়েছে, তাই সবার সেবা করতে পারবো বলে আরও বেশি ভালো লাগছিল। আর একাদশীর দিনই কিন্তু আমি সব ভগবানকে স্নান করাই, মানে প্রত্যেকটা একাদশীতেই কিন্তু স্নান করাই। এভরিডে আমার হয়ে ওঠে না, কারণ আমার অনেকগুলো গোপাল তোমরা জানো। তো স্নান করাতে গেলে এতগুলো গোপালকে সমস্ত রেডি করানো প্রচণ্ড টাইমের ব্যাপার, তো আমার তো হয় না একদমই। তার জন্যই কিন্তু আমি প্রত্যেকটা একাদশীর দিনই কিন্তু গোপাল সোনাদেরকে স্নান করাই, আর অন্য দিন কিন্তু আমি নর্মাল কাপড় দিয়ে মুখ হাত পা সব কিছু আমি মুছিয়ে দিই। তো এখানে দেখো আমি সব ভগবানকে ভালো করে সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি। আর কালকে থেকে আমার প্রচণ্ড শরীরটা খারাপ, হঠাৎ করেই এত গরম পড়েছে, আর ওয়েদার চেঞ্জের জন্যই, আর মানে বাইরে এত গরম, আবার ভেতরে এসে এসি এর মধ্যে থেকে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। কালকে রাত থেকেই খুব জ্বর, তাও একাদশীর দিন, মানে প্রত্যেক দিনই আমি সকালবেলা উঠেই আমি পুজো টুজো সব কিছু সেরে নিই, আর তারপরেই আমার স্কুল থাকে, তো তোমরা জানোই। তাই জন্য একাদশীর দিন আজকে সকাল সাতটা থেকে পুজো স্টার্ট করেছি, আর প্রায় শেষ হয়েছে দশটার সময়। অনেকক্ষণ সময় লাগে, কারণ একাদশীর দিন এতগুলো গোপাল সোনাকে স্নান করানো, তারপরে ড্রেস পরানো, তারপরে ভোগ নিবেদন দেওয়া, অনেকটা টাইমের ব্যাপার লাগে। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে আমি রোজ স্নান করাই কি না। না, একদমই রোজ স্নান করাই না, একাদশীর দিনকেই আমি কিন্তু স্নান করাই। তোমাদের যেরকম সুবিধা হবে তোমরা সেরকম অনুযায়ী করো। আর এত গরম পড়েছে, রোজ স্নান না করালেও নয়, তাই আমি ভাবছিলাম যে বিকালবেলা হলেও একটু গোপাল সোনাদেরকে স্নান করিয়ে দেবো, কারণ সকাল দিকটা তো আমি বাড়িতে থাকি না, সকাল দুপুরের দিকটা। আর তার জন্যই এখন দেখো গোপাল সোনাদেরকে আমি সবাইকে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে আমার বড় পাপ্পা, এখন কি মিষ্টি লাগছে দেখো ওকে, সবাইকে গামছা দিয়ে ভালো করে মুছিয়ে সুন্দর নতুন সবাইকে জামা পরিয়েছি। তোমরা জানো যে সেলের সময় অনেক জামা আমি কিনেছিলাম। আর এই গোপাল সোনারাও তো আমার কাছে রয়েছে, আমার বান্ধবীর বাড়ির গোপাল সোনা, তাই যতদিনই আমার কাছে থাকবে আমি প্রত্যেক দিন নতুন নতুন ড্রেস গোপাল সোনাদেরকে পরাবো, এটা ভেবেই রেখেছি। আর এই দেখো মেহুল সোনাও কিন্তু একটা নতুন জামা পরেছে সুন্দর। তাই বান্ধবীর বাড়ির প্রত্যেকটা গোপালকেই, ওর চারটে গোপাল আমার কাছে রয়েছে, তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তাই সবাইকে আমি নতুন নতুন জামা পরাবো, যতদিনই আমার কাছে থাকবে আমি সুন্দর করে সেবা দেওয়ার চেষ্টা করব, এটাই ভেবে রেখেছি। আর এখানে দেখো একাদশীর দিন আমার একটু ফুল না হলেই হয়ই না, আর এত গরমের জন্য ফুল প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, মানে জুঁই ফুলের মালা আনলেই পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তাই আজকে আমি জুঁই ফুলের মালা আনিনি, আমি সবার জন্য গাঁদা ফুলের মালা মালা এনেছিলাম।
তো সবাইকে গাঁদা ফুলের মালা পরিয়ে দিলাম। আর এত গরম পড়েছে তাই বেশি কিছু আমি সাজাতে চাইছি না, কারণ আমরাই টিকতে পারছি না, আর এই ছোট্ট ছোট্ট বেবিগুলো কী করেই বা থাকবে গরমে। তাই দেখো ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। আর এইটা কিন্তু আমার বান্ধবীর বাড়ির গোপাল, দেখো কত মিষ্টি লাগছে। আর এই যে কালা চাঁদ, এনার রূপটা এতটাই সুন্দর যে বলার মতন না, ভীষণই সুন্দর। আর এই যে আরেকজন পাপ্পা, খুব মিষ্টি দেখতে। আর এই গোপাল সোনাকে দেখো পিঙ্ক কালারের ড্রেস পরে কত সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল সবাইকে দেখতে। আর সোনাই সোনার দিক থেকে তো রূপই সরানো যাচ্ছে না, এত ভারী মিষ্টি লাগছে। আর তোমরা সবাই এই গরমে খুব সাবধানে থেকো, জল খাও বেশি করে, রেস্টে থাকো, যতটা দরকার ততটাই সকালবেলা বেরিয়েও কাজে। আর জানি কাজটা তো ইম্পর্টেন্ট, কাজে তো বেরোতেই হবে, তাই জন্য সবাই খুব সাবধানে থেকো, সেফ থেকো। আর এই দেখো বড় পাপ্পার জন্য আরেকটা মালা এনেছিলাম, তো এই মালাটাই বড় সোনাকে পরিয়ে দিয়েছি। আর কত মিষ্টি লাগছে দেখো। আর সবাইকে আমি সুতি সুতির জামা পরিয়েছি, কারণ গরমের জন্য ওরাও একটু আরাম পাবে। আর সবসময় তো ফ্যান অন আছেই ওদের, মানে ওটা যেই রুমে থাকে আর কি। তো এখানে দেখো সবাইকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নিয়েছি, কত মিষ্টি লাগছে। আর এই দেখো আমার মিশুক সোনা, ভীষণ মায়ায় ভরা মুখ। আর আজকে দেখো ভোগে দিয়েছিলাম হচ্ছে ফল আর দুধ দিয়েছিলাম। তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমি একাদশীতে কি খাই। তো একাদশীতে আমি সাবু একদমই খেতে পারি না, আমার একদমই সাবু খেতে ভালো লাগে না। তাই আমি যবে থেকেই একাদশী করছি, আমার এই দেড় বছরও হতে চললো একাদশী করছি, আমি কিন্তু কখনোই সাবু খাই না, একদমই আমার ভালো লাগে না। তো আমি ফল আর দুধটাই মেনলি খাই, এছাড়া কিন্তু আমি খাই না সাবু বা অন্য কিছু। তো ফল আর দুধটাই কিন্তু আমি ভগবানকে সেবা দিই এবং সেটাই কিন্তু আমি পাই। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমাকে ফেসবুকে মেসেজ করে জিজ্ঞেস করো যে দিদি একাদশীতে তুমি কি খাও। তো একাদশীতে মেনলি আমি এইগুলোই খাই, ফল খাই, দুধ খাই আর জল, মানে যতটা কম খাওয়া যায় আর কি সেরকমভাবেই খাই। অ্যাকচুয়ালি একাদশীতে নির্জলা থাকাটাই বেস্ট, কিন্তু নির্জলা তো থাকা যায় না, তো তাই জন্যই এটাই। আর আজকে একটু ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করেছি, কারণ সবসময় আমি কিছু নতুনত্বর পেছনে ছুটি। আমার নতুনত্ব জিনিসটা খুবই ভালো লাগে যে কিছু নতুনত্ব করে দেবো, কারণ একঘেয়ে খাবার না আমাদেরও ভালো লাগে না। তো সবসময় যদি একই রকম খাবার গোপাল সোনাদেরও দিই তাহলে ওদেরই বা কেমন লাগবে। তাই আজকে একটু নতুনত্ব এই স্টিক ফ্রুটসটা দিলাম, তো আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর আজকে এইভাবেই আমি গোপাল সোনাদেরকে সেবা দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই খুব সাবধানে থেকো।